রোজার দিনে ভাজা পোড়া খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই আজকে বানিয়ে ফেললাম মোমো। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, লবণ নিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এই ময়দাটাকে ভালো করে সব কিছু দিয়ে মাখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বানাবো মোমো। ময়দার ডোটাকে যদি ভালো করে ময়ান করা না হয় তাহলে মোমো বানানোর যে রুটিটা সেটা খেতে কিন্তু ভালো লাগে না, কারণ এটা ডোটা ভালো করে ময়ান করা হলেই রুটিটা একদম মসৃণ হবে এবং খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে ভালো করে তৈরি করলাম। এরপরে আমি ডোটা তৈরি করা হয়ে গেলে আমি ডোটাকে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রাখলাম। অন্যদিকে আমি ফ্রাই প্যানে কিছুটা বাটার নিয়ে নিলাম। আর বাটার না থাকলে তেল ইউজ করতে পারেন, তবে বাটার দিলেই সবচেয়ে বেশি মজা লাগে, কারণ ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। তো বাটারটা যখন গলে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। তো এখন এই রসুন আর আদা কুচিটা আমি বাটারে আমি ভেজে নেব কিছুক্ষণ। যখনই একটু বাদামি বাদামি হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। আবার অনেকেই কাঁচা রসুন কুচি এবং আদা কুচি চিকেনের মধ্যে দিয়ে দেয়, বাট আমি একটু ভেজে নিই, ভেজে নিলেই বেশি মজা লাগে। চিকেনের কিমা করে রেখেছিলাম, এখন আমি এই ভাজা রসুন আর আদা কুচি এটার মধ্যে দিয়ে দিলাম। ভাজাটার অন্যরকম একটা ফ্লেভার, কি যে একটা ঘ্রাণ আসে যখন এটা মাখানো হয়। এখন দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম গাজর কুচি। আর যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি এখানে গাজর কুচি ইউজ করলাম। আর এরপরে আমি দিয়ে দিব হচ্ছে লেবুর খোসা কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো দুই টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিলাম এখন কাঁচামরিচ কুচি, যে যেরকম ঝাল খান সেরকম কাঁচামরিচ দিলে অন্যরকম ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস, এটা আমি বাসায় বানিয়েছিলাম। আর এরপরে সব কিছু একত্রে আমি এখন এই কিমার সাথে এগুলো আমি সুন্দর করে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যাতে সব কিছু সুন্দরভাবে মিশে যায়। আর এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে লেবুর খোসা সবুজ অংশটা কুচি কুচি করে দিয়েছি, কারণ হচ্ছে যে লেবুর খোসা কুচি করে দিলে যখন মোমোটা আপনি খাবেন তখন একটা লেমন ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। এখন মোমোর জন্য রুটি বেলে নিচ্ছি। তো একটা বোতলের মুখ দিয়ে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি সাইজ মতো। এরপরে ভিতরে চিকেনের পুরটা দিয়ে এই দেখেন কিভাবে আমি আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি মোমোগুলা। মোমো আসলে বিভিন্ন শেপের করা যায়, কিন্তু আমার কাছে এই গোল শেপটাই সবচেয়ে বেশি ভালো লাগে, এভাবে করলেই ভালো লাগে। তো এভাবে করে আমি মোমোগুলা বানিয়ে নিলাম। আর এই মোমোগুলা বানানোর পরে আমি এটা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, যখন লাগবে তখন বের করে আমি শুধু স্টিম করে খাবো। মোমো বানানো কিন্তু একদম ইজি। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।